যুবশ্রী প্রার্থীদের জন্য বিশেষ ঘোষণা। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা এই কাজটি না করেন তাহলে আপনাদের ভাতা বন্ধ হতে পারে। আজকের এই ভিডিওতে সেই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন Multi Guide channel, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো যুবশ্রী প্রকল্পের ওয়েবসাইট যেটা হলো employment bank W B dot gov dot in, এই ওয়েবসাইটে আসার পর আমরা এখানে একটি নোটিশ দেখতে পাচ্ছি। আর এই নোটিশে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার শ্রম দপ্তর কর্মবিনিয়োগ অধিকার বিশেষ বিজ্ঞপ্তি, যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন তাদের আগামী পাঁচ নয় দু হাজার চব্বিশ অর্থাৎ গত পাঁচ তারিখ থেকে শুরু হয়ে গেছে, এক দশ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অবশ্যই annexure iii ফর্মটি অনলাইনে submit annexure iii লিঙ্কের মাধ্যমে জমা দিতে অনুরোধ করা হচ্ছে। এই লিঙ্কটি এমপ্লয়মেন্ট ব্যাংকের website employment bank W B dot gov dot in এখানে পাওয়া যাবে। এই বিষয়ে তারা নিকটতম এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের সাহায্য নিতে পারেন। এছাড়াও এই পরিষেবা তথ্যমিত্র কেন্দ্রে ও বাংলা সহায়তা কেন্দ্র থেকেও পাওয়া যাবে। তো যে সমস্ত কর্মপ্রার্থীরা বা বন্ধুরা যুবশ্রী প্রকল্পের ভাতা পাচ্ছেন তারা অতি অবশ্যই এই ওয়েবসাইটে চলে আসুন এবং এখানে এই submit annexure iii অপশানে আপনারা ক্লিক করুন। ক্লিক করার পর আপনাদের ইউজার আইডি, পাসওয়ার্ড দিয়ে প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনাদের annexure iii আপনারা সাবমিট করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।